আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ইনশাল্লাহ আজকে ঈদের দিন, ঈদের নামাজ পড়তে যাইতেছি। আজকের ব্লগে থাকবো ইনশাল্লাহ, নতুন ব্লগ ঈদের। তো রাস্তাঘাটে দেখেন অনেক পুলিশ, তো সবাই গার্ড দিতেছে, ঠিক আছে। তো দেখতেছেন অনেক সুন্দর ওয়েদারটা, ঠিক আছে। এই ব্লকের মধ্যে থাকবে আপনাদের মনে করেন আজকেই আবার সৌদি আরব আবার ডিস্ট্রিক্টের মধ্যে মনে করেন শেখ পরিবারের শেখ সব চাইতে ধনী এবং ক্ষমতাবান। এই যে দেখেন শেখে আসবে, নামাজ পড়াবে, আমরা ভিতরে ঢুকে গেলাম। দেখেন কতগুলা পুলিশ, শুধু এগুলা না, চারোদিক দিয়ে হাজার হাজার পুলিশ, ঠিক আছে, গার্ড দিয়ে রাখছে। ওরা কিন্তু নামাজ পড়বে না, শেখ শেখের শেখেরে আপনার গার্ড দিয়ে রাখবে যদি কোনো ধরনের সমস্যা হয় তার কারণে, বুঝছেন তো। ইনশাল্লাহ হাজার হাজার মানুষ, ঠিক আছে। তো দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ, পুরা ভিডিও জুড়ে থাকবেন আপনারা। অনেক সুন্দর হবে ব্লগটা আজকের ঈদের। তো সৌদি আরবের মসজিদটা আপনার অনেক সুন্দর, অনেক গুছানো সাজানো, ঠিক আছে। তো আমি দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। সবাই আমার এই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করবেন। এখানে মূলত মহিলারাও নামাজ পড়ে, ঠিক আছে। মহিলাদের জন্য এক্সট্রা ইয়ে আছে, স্থান আছে নামাজ পড়ার জন্য। তো দেখেন রাস্তা পার হওয়ার সময় হাজার হাজার বাইরা রাস্তা পার হতে হইতেছে। তো আপনারা দেখতেছেন, দেখানোর চেষ্টা করতেছি সব কিছু। যদিও ভিডিওটা অনেক লম্বা হবে, ঠিক আছে। যে দেখতেছেন মহিলারা যাইতেছে দলে দলে, সবাই নামাজ পড়বে ইনশাল্লাহ। মাত্র সবাই যাইতেছে, তো নামাজ শুরু হবে আপনার ছয়টা দশ থেকে পনেরোর ভিতরে নামাজ ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। তো দেখানোর চেষ্টা করতেছি, এই যে মসজিদের ভিতরে ঢুকলাম ইনশাল্লাহ। তো এখানে অনেক সৌদিরা আছে, পাকিস্তানি, ইয়ামানি, বাঙালি, আপনার আফগানিস্তান, সৌদি, মানে অনেক ধরনের সুদানি, অনেক মানুষ আছে ইনশাল্লাহ। সবাই একসাথে ঈদের নামাজ পড়ার জন্য চলে যাচ্ছে। তো এই মসজিদটা মূলত শেখে দিয়েছে, তো ওনারে শেখই বলে সবচাইতে বেশি, ওনার নাম আমি নিজেও জানি না। তো ওনাকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আস্তে আস্তে মনে করেন সামনের দিকে চলে যাব ইনশাল্লাহ, গিয়ে আপনাদেরকে শেখকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকেন, যদিও ভিডিওটা অনেক লম্বা হবে, দেখেন ইনশাল্লাহ শেখকে দেখানোর চেষ্টা করব। তো উনি মূলত এই মসজিদটা করছেন। তো মসজিদের বাহিরের দৃশ্যগুলো যদিও দেখাইতে পারি নাই। আমার চ্যানেলটা সবচাইতে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করতেছি, আপনারা মন দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, আর যদি পারেন একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে। আর আমি নতুন, আমাকে সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট পেয়ে আমি সামনে এগিয়ে যাব। তো দেখতেছেন এই যে আমাদের বাংলাদেশে আর্মি যারা সিআইডি, ঠিক আছে, সেম সেম এরকম, ঠিক আছে। ওনাদের মনে করেন হাই যে দেখেন কত বড় ছুরি নিয়ে আসছে ওনারে গার্ড দেওয়ার জন্য শুধু, ঠিক আছে। সৌদি আরব পুলিশের চাইতে কম পাওয়ার না। এই যে যার হাতে ছুরিটা দেখতেছেন, অনেক বড় লম্বা তলোয়ার, ঠিক আছে। তো অনেক কথাই বলছি, আমার মুখ দিয়ে আর কোনো কথা বের হচ্ছে না, তো কী করবো ইনশাল্লাহ। তো যারা প্রবাসে আছেন সবার জন্য আমার দোয়া রইল ইনশাল্লাহ। নামাজ পড়ে ইনশাল্লাহ রুমে গিয়ে সেমাই খাবেন, খাওয়া দাওয়া করবেন, বাড়িতে ফ্যামিলির সাথে, ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন, বউ, ছেলে মেয়ে সবার সাথে কথা বলবেন, ঠিক আছে। তো দেখেন ছুরিটা কিভাবে নিয়ে যাচ্ছে। তো এটাই আমাদের প্রবাস। দেখেন লাইটগুলো কত সুন্দর, ঠিক আছে। এই যে এই দিক দিয়ে আছে একটা বড় লাইট, অনেক অসাধারণ, মানে মসজিদে ঢুকলে মনে করেন আর কি বলবো, মনটা প্রাণটা জুড়িয়ে যায়, ঠিক আছে। তো ইনশাআল্লাহ এই যে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আমি আশাবাদী, আমি নতুন, আমাকে সবাই সাপোর্ট করবেন। তো যারা পুরো ভিডিওটা দেখতেছেন বা দেখবেন বা দেখবেন না, আপনারা কিন্তু খুব মিস করবেন, ঠিক আছে। এই যে দেখেন শেখ, ওনার না, উনি হচ্ছে শেখ, ওনার অনেক ক্ষমতা, অনেক পাওয়ার, ওনাকে অনেক গার্ড দিয়ে রাখে। যদিও আমাকেও গার্ড দিয়ে রাখছে, সামনে দেখবেন আমাকেও দুইজন পুলিশ আশকারি আমাকে গার্ড দিয়ে রাখছে, ঠিক আছে, যেন আমার জন্য কোনো ক্ষতি না হয়। জাস্ট ফান করলাম, মজা করলাম, সিরিয়াসলি কেউ নেবেন না, ঠিক আছে। তো দেখতেছেন জুম করে দেখানোর চেষ্টা করতেছি, এই যে আসতেছে, কিন্তু আসার সময় ওনাকে অনেক গার্ড দিয়ে আনা হচ্ছে, কারণ উনি হচ্ছে আপনার সৌদি আরব আবার ডিস্ট্রিক্টের ভিতরে সবচাইতে ক্ষমতাবান, পয়সাওয়ালা, ঠিক আছে। এই যে আমাকেও দুইজন আশকারি গার্ড দিয়ে রাখছে, বলতেছে তোকে গার্ড দেওয়ার জন্য আমি আমরা দুজন চলে আসছি, ঠিক আছে। শেখে বলছে তোর কোনো সমস্যা যাতে না হয়, তুই একজন ব্লগার, তুই সামনে এগিয়ে যাবি, তুই হচ্ছে হচ্ছে আমাদের একটা মূলধন রত্ন, যার কারণে তোকেও আমরা গার্ড দিতেছি। আমরা বললাম সমস্যা নাই, আমাকে গার্ড দাও, ঠিক আছে। সো ফান করলাম, কেউ সিরিয়াসলি নেবেন না। উনি আমাকে হাই দিতে চাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন কীভাবে তাকাইছিল। তো যাই হোক, অবশেষে দেখানোর চেষ্টা করতেছি, এই যে বাহিরের দৃশ্যটা দেখাইতেছি ইনশাআল্লাহ। বাহিরের দৃশ্য দেখেন, হাজার হাজার সৌদি, ঠিক আছে। অনেকে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, কথা বলতেছে, একজনের সাথে একজনে কোলাকুলি করতেছে। তো এত সুন্দর ওয়েদার, ঠিক আছে। এটা কিন্তু ছোটো কোনো ডিস্ট্রিক্ট না, এটা আপনারা গুগলে সার্চ দিলে, ইউটিউবে সার্চ দিলে আপনারা বুঝতে পারবেন যে আবার ডিস্ট্রিক্টটা কত বড়, ঠিক আছে। বাংলাদেশের একটা সেম সেম একটা বাংলাদেশ আবা ডিস্ট্রিক্ট এই পুরাটার একটা মানে এই শেখ মনে করেন শক্তিশালী ধনী ব্যক্তি, ঠিক আছে। এই যে দেখেন হাজার হাজার মানুষ, মেয়েরা, সৌদি মেয়েরা, সৌদি পুরুষ সবাই আসছে নামাজ পড়ার জন্য, ছোটো বড় সবাই ইনশাআল্লাহ। তো আপনারা পুরা ভিডিওটা দেখবেন। আর এদিকে হচ্ছে দেখেন মহিলারা কীভাবে দলে দলে নামাজ পড়ে বের হলো, মাত্র নামাজ শেষ হয়েছে, কুলাগুলি করতেছে দেখেন। এই যে দেখেন, তো আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে সবাই যাইতেছে রাস্তাঘাট দিয়ে। এবং আরেকটা কথা না বললেই নয়, সৌদি আরব যারা ওই মানে শুধু সৌদি আরব না, প্রবাস জীবনে, ঠিক আছে, যারা প্রবাসে আছেন, সৌদি আরব, দুবাই, ওমান, কোথা, কাতার, যে কোনো জায়গায় আছেন, রাস্তাঘাট পার হবেন একদম দেখে, কারণ এখানে অনেক স্পিডে গাড়ি চলাচল করে, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, ঠিক আছে। তো বরাবরের মতন আপনাদেরকে সবাইকে সতর্ক করলাম। দেখেন হাজার হাজার পুলিশ গার্ড দিয়ে সব কিছু সব কিছু করতেছে। আপনারা ইনশাল্লাহ রাস্তাঘাট দেখে শুনে পার হবেন। আপনাদের জন্য আমার দোয়া রইল। আমি একজন প্রবাসী সৌদি আরব, নতুন ব্লগার, তো আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের জন্য দোয়া করি। এবং আমার যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজটা ফলো করবেন।